নমস্কার, আজকে একটা স্ন্যাক্স আইটেম আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে একবার বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুব দারুণ হয়, বানানো খুবই ইজি। চিকেন পিঁয়াজ পাকোড়া একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে লাগবে দুর্দান্ত। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম চিকেন। আমি এটা হাড়ও নিয়েছি, আবার সলিড পিসও নিয়েছি। আপনারা চাইলে শুধু সলিড দিয়েও করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিলাম লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, ওটাও হাফ চামচ মতনই, আর দেব রেড চিলি পাউডার, দেব জিরে পাউডার, দেব ধনে গুঁড়ো। আর আমি এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আপনারা এখানে বাটাও দিতে পারেন। দেব ভিনিগার, এখানে আপনারা লেবুও দিতে পারেন। আর একটা ডিম আমি ফাটিয়ে দিচ্ছি, ডিমটার পুরোটাই দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টা। তো ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। তো 2 ঘন্টা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম পেপরিকা পাউডার হাফ চামচ, আর দেব একটা বড় সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে, আর দেব কারি পাতা। কারি পাতা 2-3টে স্ট্রিপ দিলেই হবে, আমি কচি কচিটা দিচ্ছি একদম, তাতে খুব ভালো হয়। যদি খুব বড় বড় হয় আপনারা একটু কাঁচি দিয়ে কেটে দেবেন। দেব 2 চামচ ভরে ভরে আমি কর্নফ্লাওয়ার। ব্যাস, আর কিছুই না, ভালো করে মাখাতে হবে। মাখাটা কিন্তু ভালো করে ধৈর্য নিয়ে মাখাতে হবে। তো মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল, বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো একে একে এক পিস করে আমি চিকেন নিচ্ছি আর কিছুটা পেঁয়াজ আর মশলাটা একসাথে করে করে দিচ্ছি। তো একটা পিঠ বেশ ভালো করে লাল হয়ে গেছে, আবার আমি উল্টে দিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো আমার একটা পোর্শন হয়ে গেছে, প্রথম ভাগটা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। তো এরকম করে দুটো ব্যাচে আমি সবগুলো ভেজে নিলাম। তো তৈরি হয়ে গেল পেঁয়াজ চিকেন পাকোড়া। একটুখানি গোলমরিচের গুঁড়ো আর বিট নুন ওপর থেকে ছিটিয়ে দিয়েছি। তো আমার রান্না কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখবেন।